রাজ্যে হোমিওপ্যাথিক কলেজ চালু করা হবে। বহিরাজ্যের বিনিয়োগকারীদের সাথে এই নিয়ে আলোচনা চলছে। বৃহস্পতিবার রাজ্যভিত্তিক বিশ্ব হোমিওপ্যাথি দিবস উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ত্রিপুরা রাজ্য আয়ুষ মিশনের উদ্যোগে রাজধানী প্রজ্ঞা ভবনে রাজ্যস্তরীয় বিশ্ব হোমিওপ্যাথিক দিবস উদযাপন করা হয়। এবছর বিশ্ব হোমিওপ্যাথিক দিবস উদযাপনের থিম হল অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব রাজীব দত্ত সহ অন্যান্যরা।
Gomati district, Diwan Pasha Ayushman Arogya Mandir, Ayush Bhavan, Ayush Kakraban, Gomati district তৈরি থাকার জন্য ডক্টর দেবরাজ দেব এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো।
A German physician, আমরা সবাই জানি, এবং alternative medicine practice ওনার থেকেই শুরু হয়েছিল এই হোমিওপ্যাথি। থিমটা খুব ভালো, এবার বিষয়ে আলোচনা রেখেছে অধ্যয়ন, শিক্ষাদান এবং গবেষণা। হোমিওপ্যাথিক চিকিৎসা এর কিন্তু অনেক চ্যালেঞ্জেস আছে, অনেক দিন ধরে তার চ্যালেঞ্জ চলছে। এবং এই থিম যেটা বলা হয়েছে অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা, অনেক মানে সুচিন্তিতভাবে এই থিমটা এখানে রাখা হয়েছে। কারণ এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে গেলে তিনটার বিষয়ে যদি জোর দেওয়া হয়, তাহলে এই যে একটা সায়েন্টিফিক যে একটা ট্রিটমেন্ট প্রসিডিওর, সেই সম্পর্কে এখনো অনেক মানুষ কিন্তু অবগত নয়। আমি আজকে এই যে থিমগুলো রাখা হয়েছে, আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম, বাইরে থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসেছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়। কলেজ যখন হবে তাহলে এই ধরনের যে থিম আজকে বলা হয়েছে তাতে কিন্তু অনেক সুবিধা হবে, আমি আশা করি। আমরা জানি হোমিওপ্যাথি ভারতবর্ষের মধ্যে যদি প্রথম শুরু হয়, এপিসেন্টার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল থেকে ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও কিন্তু তার প্রচার প্রসার এবং যে ট্রিটমেন্ট সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে।